আমরা আজকে ঋণাত্মক সংখ্যার বিয়োগ নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে মাইনাস সিক্স এবং টু এই সংখ্যা দুটিকে বিয়োগ করব। আমি সংখ্যা দুটিকে আলাদা করে বোঝানোর জন্য বন্ধনী ব্যবহার করছি। দেখো, এখানে সিক্সের আগে মাইনাস আছে, এটা হচ্ছে মাইনাস সিক্স, এবং এখানে টু আছে। শুধু টু থাকার অর্থ হলো এখানে একটি ধনাত্মক বা প্লাস চিহ্ন আছে, যেটা এখানে উহ্য আছে বা লেখা হয়নি। তো এখানে দেখো টু এর ঠিক আগে আমরা দেখছি যে এখানে আসলে একটি প্লাস চিহ্ন আছে এবং তার আগে একটি মাইনাস চিহ্ন আছে। এই দুটি চিহ্ন মিলে ঠিক করবে যে আসলে এখানে কি চিহ্ন হবে। আমরা জানি কোনো সংখ্যার আগে থাকা দুটি চিহ্ন যদি একই রকম হয়, ধরি চিহ্ন দুটি যদি ঋণাত্মক বা মাইনাস হয়, তাহলে সেই সংখ্যার চিহ্ন ধনাত্মক বা প্লাস হয়। আবার দুটি চিহ্নই যদি প্লাস বা ধনাত্মক হয়, তাহলে তখনও চিহ্নটি ধনাত্মক বা প্লাস হবে। কিন্তু দুটি চিহ্ন যদি ভিন্ন রকম হয়, অর্থাৎ একটি মাইনাস এবং আরেকটি প্লাস, তখন সেটি মাইনাস হবে। তাহলে দেখো আমাদের এখানেও কিন্তু তাই হয়েছে, এখানে প্লাস এবং এখানে মাইনাস। তাহলে আমাদের যেটা লিখতে হবে সেটা হচ্ছে মাইনাস সিক্স এবং এই চিহ্ন দুটি হয়ে যাবে মাইনাস এবং টু। এখানে আবারও একটি নিয়ম আমরা জানি, যখন দুটি সংখ্যার চিহ্ন একই হয় তখন তাদেরকে যোগ করতে হয়। এখানে দুটি চিহ্নই ঋণাত্মক বা মাইনাস, এখানে আমরা এই সংখ্যা দুটিকে যোগ করব। ছয় আর দুই যোগ করলে হবে আট। এখন এই আটের আগে কি চিহ্ন বসাবো আমরা? এই আটের আগে চিহ্ন হবে মাইনাস। এখানে বড় সংখ্যাটি হচ্ছে সিক্স, সিক্সের আগের যে চিহ্নটি আছে সেটি আমরা উত্তরের ক্ষেত্রে ব্যবহার করব, অর্থাৎ আমাদের উত্তর হবে মাইনাস এইট। কিন্তু এটা আসলে কিভাবে হয় সেটা দেখার জন্য আমরা একটা সংখ্যা রেখা নেব। এটা হলো আমাদের একটা সংখ্যা রেখা। এখানে মাঝখানে শূন্য আছে এবং ডান দিকে ধনাত্মক সংখ্যাগুলো আছে, এর বাম দিকে ঋণাত্মক সংখ্যাগুলো আছে। এখন আমরা সংখ্যা রেখার কোন দিক থেকে কোন দিকে যাব? আমরা বুঝতে পারছি যে আমাদের শুরু করতে হবে মাইনাস সিক্স থেকে। মাইনাস সিক্সের এই ঋণাত্মক চিহ্নটি হলো সিক্সের সহগ চিহ্ন। সহগ চিহ্ন সংখ্যা রেখায় যে কোনো সংখ্যার অবস্থান বোঝায়, অর্থাৎ কোনো সংখ্যা শূন্য থেকে বামে নাকি ডানে বসবে সেটি নিশ্চিত করবে। আর আমরা তো জানি যে শূন্য থেকে বামে গেলে আমরা ধরে নিই সংখ্যাটি ঋণাত্মক, আর ডানে গেলে সংখ্যাটি ধনাত্মক। তো যাই হোক, আমরা বলছিলাম সহগ চিহ্নের কথা। আমরা দেখতে পাচ্ছি যে মাইনাস সিক্সের পর একটি ঋণাত্মক চিহ্ন আছে এবং তারপর একটি সংখ্যা টু আছে, অর্থাৎ আমাদেরকে মাইনাস সিক্স থেকে দুই ঘর বামে অথবা ডানে যেতে হবে। এখন বামে নাকি ডানে যেতে হবে এটা আমরা কিভাবে বুঝবো? এখানে মাঝখানে যে চিহ্নটি আছে সেটি হলো প্রক্রিয়া চিহ্ন।
সহজ কথায় বললে এই চিহ্নটি আমাদের বলে দেবে যে আমাদের কি করতে হবে, যোগ নাকি বিয়োগ। তো আমরা আবার সংখ্যারেখায় ফিরে আসি। আমরা বলেছিলাম যে সংখ্যারেখার ঋণাত্মক সংখ্যার দিক হলো বাম দিকে, তাহলে মাইনাস সিক্সের দিক হলো বাম দিকে। অন্যদিকে টু, যেটা কিনা আসলে ছিল প্লাস টু, এর দিক হচ্ছে ডান দিকে। আমরা তো বুঝতেই পারছি যে আমাদেরকে মাইনাস সিক্স থেকে দুই ঘর বামে অথবা ডানে যেতে হবে। যেদিকেই যায় না কেন সেটা হবে দুই ঘর, কারণ এখানে দুই আছে। আমাদের দেখতে হবে যে মাইনাস সিক্স দুই ঘর কোন দিকে যাবে। আর মাঝখানে বিয়োগ চিহ্ন থাকার অর্থ হলো এই চিহ্নের ঠিক পরের সংখ্যাটির দিক পরিবর্তিত হয়ে যাওয়া। তাহলে প্লাস টু এর দিক ছিল আগে ডান দিকে। আচ্ছা, আমরা বোঝার জন্য এখানে লিখে দিচ্ছি, এটা হচ্ছে মাইনাস সিক্স এর দিক এবং এটা হচ্ছে প্লাস টু এর দিক। তো এখানে যে মাইনাস চিহ্ন ছিল সেজন্যে এই প্লাস টু এর দিক পরিবর্তিত হয়ে যাবে, অর্থাৎ এটি আগে ছিল ডান দিকে, এবার হয়ে যাবে বাম দিকে। অর্থাৎ আমাদেরকে বামে যেতে হবে দুই ঘর, তাহলে আমরা পৌঁছাবো মাইনাস এইটে। এখানে এখানে এটাই হলো উত্তর, মাইনাস এইট। আমরা এখানে দেখলাম সংখ্যা রেখায় এই বিয়োগটি আমরা কিভাবে করলাম। এবার আমরা যদি মাইনাস সিক্স থেকে মাইনাস টু বিয়োগ করি তাহলে কি হয় সেটা আমরা দেখব। আমরা এই সংখ্যা দুটিকে আলাদা করে দেব। আমরা আগের মতো এখানে যদি দেখি, এই ক্ষেত্রে আমরা যদি দ্বিতীয় সংখ্যাটির দিকে তাকাই তাহলে দেখতে পাবো মাইনাস টু এর আগে একটি ঋণাত্মক চিহ্ন আছে বা মাইনাস সাইন আছে। এই দুটি ঋণাত্মক চিহ্ন থাকার জন্য এখানে একটি ধনাত্মক চিহ্ন বসাতে হবে। দেখো, আমরা বলেছিলাম যে দুটি চিহ্ন যদি একই হয়, অর্থাৎ মাইনাস এবং মাইনাস অথবা প্লাস এবং প্লাস হয়, তাহলে সেটা ধনাত্মক বা প্লাস হবে। তাহলে এখানে দুটি মাইনাস চিহ্ন আছে, তাই আমরা এখানে প্লাস চিহ্ন বসাবো, অর্থাৎ আমাদের লিখতে হবে মাইনাস সিক্স প্লাস টু। এবার আমরা দেখছি দুটি সংখ্যার চিহ্ন ভিন্ন, তাই আমাদেরকে বিয়োগ করতে হবে। দুটি সংখ্যার চিহ্ন যদি ভিন্ন হয় তাহলে দেখো বিয়োগ করতে হয়। আমরা যদি বিয়োগ করি, ছয় থেকে দুই বিয়োগ করলে আমরা পাবো চার, এবং এখানে বড় সংখ্যার চিহ্নটি আমাদের বসাতে হবে। এখানে বড় সংখ্যা ছিল ছয়, ছয়ের আগে ছিল মাইনাস, তাই আমরা মাইনাস বসিয়েছি এখানে। এখন আমরা এই বিয়োগটি আসলে কিভাবে হয়েছে তা দেখার জন্য সংখ্যা রেখা এগুলো দেখব। এটা আমাদের নতুন সংখ্যা রেখা। এখানেও দেখো আগের মতোই আমরা আমাদের অবস্থান নেব মাইনাস সিক্সে। এবারেও কিন্তু মাঝখানে বিয়োগ চিহ্ন ছিল, অর্থাৎ পরের সংখ্যাটির দিক পরিবর্তন হবে, অর্থাৎ যেদিকে এগোবার কথা ছিল আমরা তার উল্টো দিকে যাব। আমাদেরকে দুই ঘর ডানে অথবা বামে যেতে হবে। দেখো এখানে পরের সংখ্যাটির আগে এবার ঋণাত্মক চিহ্ন আছে বা মাইনাস চিহ্ন আছে, তাহলে নিয়ম অনুযায়ী মাইনাস দুইয়ের কোন দিকে যাবার কথা? বামে যাওয়ার কথা, তাই না? এখন মাঝখানে প্রক্রিয়া চিহ্ন আমাদের বলছে বিপরীত দিকে যেতে হবে, অর্থাৎ বামের বিপরীত দিক হচ্ছে ডান দিক, তাহলে আমাদের ডান দিকে যেতে হবে, অর্থাৎ আমাদের ছয় থেকে দুই ঘর ডান দিকে যেতে হবে। ছয় থেকে আমরা যদি দুই ঘর ডান দিকে যাই তাহলে আমরা পৌঁছাবো মাইনাস ফোরে। এখানে এটাই হচ্ছে আমাদের উত্তর। আমরা এখানেও তাই পেয়েছিলাম।